হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Wonder Thrust. আর বছরের প্রথম দিন আজকে আমি সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক, আজকের আমরা যে ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে বীরভূম জেলার অন্যতম পর্যটন কেন্দ্র বা ক্ষেত্র শান্তিনিকেতন এবং তারই অদূরে মাত্র 8 কিলোমিটার দূরে অবস্থিত কঙ্কালীতলার বিষয়ে।
বীরভূম ভ্রমণের জন্য এখানে অনেক রিসর্ট বা হোটেল আছে, কিন্তু আমি নিজে থেকেছিলাম ভারত সেবাশ্রমে। দারুণ জায়গা।
আর এই ভারত সেবাশ্রমের অন্তর্মহল ছিল ঠিক অন্যরকম। জনবহুল এরিয়া থেকে অনেক দূরে একটা শান্তির কুঞ্জ পাওয়া গিয়েছিল এখানে। পরিষ্কার পরিচ্ছন্ন প্রকৃতির কোলে রাত কাটিয়েছিলাম। শীতের সবে শুরু, এমন এক পরিবেশে রাত কাটাবার অভিজ্ঞতা এর মজাটাই আলাদা। ভারত সেবাশ্রমে কিন্তু বাইরে থেকে কোনো খাবার অ্যালাউ নেই। সম্পূর্ণভাবে এই আশ্রম নিয়ন্ত্রিত সবজি যেটা এখানে এই বাগানে চাষ করা হয় সেইগুলো দিয়েই রান্নাবান্না করা হয়ে থাকে। অবশ্য নিরামিষ খাবার, বাইরে থেকে কিন্তু কোনো রকম খাবার তো অ্যালাউ নেই, শুধুমাত্র নিরামিষ খাবার। আর এটা হচ্ছে এদের রান্নাঘর। আর এখানে রান্নাঘরে কিন্তু কোনো কয়লা টয়লা জ্বলে না, শুধুমাত্র গোবর গ্যাস আর কাঠে রান্না হয়। এই আশ্রমের খাবারের মেনু এবং রেট চার্ট আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আপনারা দেখুন। আপনারা যদি যান তাহলে অবশ্যই এই ছবিতে দেওয়া বিজয় সিং দা আর শেখ সমীর দা এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার দিয়ে দিলাম। এরা আশ্রমে সবসময় থাকে এবং আপনাদের গাইড করবে। এরপরেই আমি পৌঁছে গিয়েছিলাম কঙ্কালীতলা কঙ্কালী মায়ের মন্দিরে। জয় মা কালী। বীরভূম জেলার অন্যতম সতীপীঠ হল এই কঙ্কালীতলা। এটা 51 পীঠের শেষ সতীপীঠ। এখানকার প্রধান আকর্ষণ হল কুণ্ড। এখানে নিমজ্জিত আছে নাকি মায়ের কাঁখাল বা কোমর। এই কুণ্ডের ঈশান কোণে দেবী সতীর কাঁখাল নিমজ্জিত অবস্থায় রয়েছে বলেও মনে করা হয়। দেবী ছাড়াও কুণ্ডে পঞ্চশিবে অবস্থান। সবাই বিশ্বাস করে যে কোমর বা কাঁখাল থেকে স্থানীয় নাম কঙ্কালী হয়েছে। তবে পৌরাণিকভাবে এখানকার দেবী বেদগর্ভা নামে পরিচিত।
ছোট্ট মন্দিরে পাথরের বেদির উপর সতীর কালীরূপী এই চিত্রপট। সম্প্রতি একে কাঁচ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। চৈত্র সংক্রান্তিতে দেবীর মূল উৎসব হয় এখানে। সেদিন কুণ্ডেই মায়ের পুজো করা হয়। সেই সময় মন্দিরকে ঘিরে মেলা বসে। এছাড়া পৌষ সংক্রান্তি ও কৌশিক অমাবস্যাতেও খুব বড় করে পুজো হয়। এই মন্দিরে ভক্তরা তাদের মনস্কামনা জানিয়ে দীপ জেলে কুণ্ড প্রদক্ষিণ করেন। আসুন শুনে নিই কিছু কথা এই মন্দিরের প্রধান পুরোহিত মহাশয়ের কাছ থেকে।
এখানে 51 পীঠের মধ্যে শ্রেষ্ঠতম পীঠ হচ্ছে সতীপীঠ এইটা। এখানে দেবীর মা দুর্গার কোমরটা পড়ে আছে। হ্যাঁ, কোমরটা পড়ে আছে। যখন শিবের কাঁধে থেকে সেই অঙ্গ যখন খসে পড়ে, তখন বসমতী তার চাপ সহ্য করতে না পেরে নিচে বিশাল গর্ত হয়ে গেল ভূমি। সেই গর্তের মধ্যে মায়ের দেহ রেখে দেবাদিদেব মহাদেব স্তূপাকার করে দিল একটা কচ্ছপের পিঠের ন্যায়। তারপর কাশী মণিকর্ণিকা ঘাট থেকে সুড়ঙ্গ পথে গঙ্গাকে নিয়ে এসে সেই গর্তটিকে জলপূর্ণ করে দিল। তাই এই কুণ্ডু মানে এই গর্তটা সবসময় জলেই সীমাবদ্ধ থাকে। এই জল কখনো শুকায় না, গন্ধ হয় না, পোকা হয় না।
আচ্ছা আচ্ছা
এই জল দিয়েই মায়ের বহু বহু ভক্তের এখানে দুরারোগ্য ব্যাধি মনস্কামনা এই জল ইয়ে করে দিয়ে ব্যবহার করলে সব সেরে যায়। তো যাই হোক, এখানে বেদগর্ভা কঙ্কালী মাতা চরণে আমরা বলি কুণ্ডু সলিল বাসিনী বেদগর্ভা কঙ্কালী মাতার চরণে জবা পুষ্প পুষ্পদান নিবেদান, এই বলে মায়ের প্রধান মন্ত্র হয়ে প্রথম পাঠ হয়।
আচ্ছা,
তারপর মায়ের যে ধ্যান ধারণা আছে সেই সব ধ্যান ধারণা দিয়ে মায়ের পূজা অর্চনা করতে হয়। 365 দিন এখানে মায়ের পুজো হয়। বৎসরে চৈত্র সংক্রান্তিতে এখানে বাৎসরিক পুজো হয়। তখন কুণ্ডু জল সংস্কার হয়, পরিষ্কার হয়, পঙ্ক উদ্ধার হয়। মাকে ঘিরে পঞ্চ শিব আছে, সেই শিবকে তোলা হয়ে 5 দিন 5টা ভোগ হয়ে শিবের গাজন হয়। তারপর দিন শেষ দিন, শেষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তিতে মায়ের বাৎসরিক পুজো হয়।
ঠিক আছে,
প্রচুর নরনারী এখানে সমাগম হয়, প্রচুর ভক্ত, লাখ লাখ ভক্ত এখানে সমাগম হয়। হাজার হাজার ছাগ বলি, মেষ বলি ইত্যাদি হয়ে দেখে। চারিদিকে অন্নকূট মহোৎসব, বস্ত্র বিতরণ, জলছত্র এইসব মানুষ দিয়ে থাকে।
বেশ। ঠাকুরমশাইকে প্রণাম জানালাম।
প্রণাম। আমার নাম মহাদেব ঠাকুর, কঙ্কালী মায়ের প্রধান সেবায়িত।
বেশ।
এই সেই পবিত্র মহাসতী কুণ্ড, যার বিষয়ে ঠাকুরমশাই কিছু কথা বলেছিলেন। তারপর এই কোপাই নদীর তীরে সন্ধ্যা আরতি দেখার জন্য গিয়েছিলাম। এই মা কঙ্কালী মন্দিরের পাশেই একটি জ্যোতির্লিঙ্গ শিবের মন্দির। এই মন্দিরেও প্রবেশ করেছিলাম। এখানে যিনি স্বয়ংভূ শিব শম্ভু যিনি আছেন তার দর্শন নেবার জন্য। এই মন্দিরের পুরোহিত মশাইয়ের কাছ থেকেও এই মহাদেব শিব শম্ভুর বিষয়ে জানলাম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বলুন বাবা।
কাঞ্চীশ্বর মহাদেব, এটা শিব মন্দির, ইনি স্বয়ম্ভু জ্যোতির্লিঙ্গ। শিবায়। মা এসে দিকে।
বন্ধুরা, আমার এই আজকের ভিডিও কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরব। ভালো থাকবেন, নতুন বছর আপনাদের সকলের ভালো কাটুক।